যেই সমস্ত মহিলারা বলেছে কোরআনের এই আইন পরিবর্তন করতে হবে, আল্লাহর এই আইন পরিবর্তন করতে হবে, এই মহিলাগুলো মানুষরূপী শয়তান, এরা আল্লাহর দুশ্মন, রসুলের দুশ্মন, নবীর দুশ্মন, ইসলামের দুশ্মন, আমাদের প্রত্যেকটা মুসলমানের দুশ্মন এরা। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ইউনূস সরকারের কাছে আমরা দাবি জানাই, অনতি বিলম্বে এই কমিশন, এই কমিটি তাদের এই প্রস্তাব বাতিল করে এই প্রত্যেকটা বেঈমান নাস্তিক দেশদ্রোহীকে গ্রেফতার করে ফাঁসিতে ঝুলাতে হবে। কথা বলে ঠিক কিনা? যদি ইউনূস সরকার বাংলাদেশের মুসলমানদের এই দাবি বুঝতে ভুল করে, স্বৈরাচারের যে পরিণতি হয়েছে ইউনূস সরকারের একই পরিণতি হবে। কথা বলে ঠিক কিনা? তার এই সম্পদ নেওয়ার কোনো অধিকার রাখে? আবার যখন বিয়ে হয় স্বামী মোহর দেয়, ওটা স্ত্রী আবার ওখান থেকে পায়, স্বামী তো স্ত্রীর কাছ থেকে মোহর পায় না। এটাও নারীর আরেকটা সম্পদ কামাইয়ের জায়গা। সম্পদ থেকে অর্ধেক পায়, আবার স্বামীর কাছ থেকে মোহর হিসাবে আলাদা সম্পত্তি পায়। এই কথাগুলো এই বদমাইশ, এই কুলাঙ্গারগুলো, এই শয়তানগুলো উল্লেখ করে না। এই শয়তানগুলো বলে ইসলাম নারীকে ঠকিয়েছে, বলে নাউজুবিল্লাহ। কিন্তু এই শয়তানগুলো সম্পদের কথা বলে, এই মহিলা সম্প্রদায়গুলো দায়িত্বের কথা বলে না। ইসলাম যেমন সম্পদ বন্টন করেছে, ইসলাম দায়িত্ব বন্টন করে দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। ইসলাম শুধু সম্পদ দিয়ে বসে থাকে নাই, ইসলাম দায়িত্ব বন্টন করে দিয়েছে, কার কি দায়িত্ব। এখন পরিষ্কার বক্তব্য হলো, যেই সমস্ত মহিলারা বলেছে কোরআনের এই আইন পরিবর্তন করতে হবে, আল্লাহর এই আইন পরিবর্তন করতে হবে, এই মহিলাগুলো মানুষরূপী শয়তান, এরা আল্লাহর দুশ্মন, রসুলের দুশ্মন, নবীর দুশ্মন, ইসলামের দুশ্মন, আমাদের প্রত্যেকটা মুসলমানের দুশ্মন এরা। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ইউনূস সরকারের কাছে আমরা দাবি জানাই, অনতি বিলম্বে এই কমিশন, এই কমিটি তাদের এই প্রস্তাব বাতিল করে এই প্রত্যেকটা বেঈমান নাস্তিক দেশদ্রোহীকে গ্রেফতার করে ফাঁসিতে ঝুলাতে হবে। কথা বলে ঠিক কিনা? যদি ইউনূস সরকার বাংলাদেশের মুসলমানদের এই দাবি বুঝতে ভুল করে, স্বৈরাচারের যে পরিণতি হয়েছে ইউনূস সরকারের একই পরিণতি হবে। কথা বলে ঠিক কিনা? আমরা আপনাকে ততক্ষণ সহযোগিতা করব যতক্ষণ আপনি আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধে না যাবেন, এই দেশের মুসলমানদের বিরুদ্ধে না যাবেন। কথা বলেন ঠিক কিনা? এখন সমস্যা হলো যে এটার জন্য তো শুধু ওই মহিলারা দায়ী তা না, যেই অর্ধেক সম্পত্তি দেওয়া হয়েছে কন্যাকে, বহু কুলাঙ্গার বাবা আছে, কন্যাকে সেই অর্ধেক সম্পত্তি দেয় না, আছে কি নাই? বহু কুলাঙ্গার ভাই আছে, ওই অর্ধেক সম্পত্তি তার বোনকে দেয় না। বহু কুলাঙ্গার মাতব্বর আছে, এই কুলাঙ্গার মাতব্বর গুলো দরবার বসিয়ে ছেলের পক্ষেই রায় দিয়ে দেয়। সুতরাং এই লোকগুলাও সংশোধন হওয়া দরকার। যেই বাবা তার মেয়েকে বঞ্চিত করে, যেই ভাই তার বোনকে বঞ্চিত করে, যেই মাতব্বর তার এলাকার কন্যাকে বঞ্চিত করে, এই প্রত্যেকটা বাবা, এই মেয়েকে বঞ্চিত করা ভাই, মাতব্বর, এই সবগুলো ইসলামের দুশ্মন। কথা বলে ঠিক কিনা? এই বদমাইশদের কারণেই এই মহিলাগুলো ইসলামের বিরুদ্ধে কথা বলার সুযোগ পায়। তাদেরও তওবা করা উচিত, সংশোধন হওয়া উচিত। কোনো সন্তানকেই সম্পদ দেওয়ার বেলায় আলোচনা না করে, পরামর্শ না করে, তাদের সন্তুষ্টি না নিয়ে কোনো কম বেশি করা যাবে না। আমরা এগুলোর প্রতিবাদে আজকে আলেম ওলামার চেষ্টা করতেছি। আমরা জুমার নামাজের পরেই আমাদের জরুন বাজার মোড়ে আমরা একটা প্রতিবাদ সমাবেশ করব। আমাদের আজকে 6 ওয়ার্ড কোনাবাড়ি থানার সব ওয়ার্ডেই প্রতিবাদ সমাবেশ হবে এবং আগামীকাল শনিবার সকাল 9টা থেকে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে হেফাজতে ইসলামের পক্ষ থেকে মহাসমাবেশ অনুষ্ঠিত হবে। এই সমস্ত অন্যায়ের বিরুদ্ধে এই প্রতিবাদগুলো হওয়ার দরকার আছে কি নাই? কারণ সরকারকে বিদেশিরা চাপ দেয়, হিন্দুরা চাপ দেয়, খ্রিস্টানরা চাপ দেয়, ইহুদিরা চাপ দেয়। আমরাও পাল্টা চাপ তৈরি করব যাতে সরকার বিদেশের চাপকে পরিহার করতে পারে। কথা বলে ঠিক কিনা? আগামীকাল এখান থেকে বাস যাবে, গাড়ি যাবে, আমি নিজেও যাব নিয়ত করেছি। এবার আপনারা যারা যারা আল্লাহর জন্য যাওয়া প্রয়োজন মনে করেন, আপনারা আপনাদের নাম, মোবাইল নাম্বার একটু মুয়াজ্জিন সাহেবের কাছে দিবেন। কি পরিমাণ লোক হয় সেই অনুযায়ী আমরা বাস ভাড়া করব। আগামীকাল ফজর পরেই এখান থেকে ঢাকার উদ্দেশ্যে আল্লাহর আইনের পক্ষে আমরা রওনা দিব ইনশাআল্লাহ। ফ্যাক্টরিগুলোকেও আমরা দাবি জানাই, আমরা অধিকাংশ মানুষ মুসলমান, সুতরাং প্রয়োজনে শনিবারে ফ্যাক্টরিগুলো বন্ধ রেখেও শ্রমিকদেরকে যাওয়ার সুযোগ দিতে হবে। এটা তাদের ইমানের দাবি, তাদের ইমানের হক। আমরা তাদের কাছে এগুলো জানাবো, বলবো, আপনারা আলোচনা করে প্রয়োজনে অন্য একদিন বেশি ডিউটি করবেন, কিন্তু শনিবারে আল্লাহ কোরআনের আইনের পক্ষে আমাদেরকে ঢাকায় যেতে হবে। কথা বলে ঠিক কিনা? এখন দেখা যায় হয় কি যে আমরা অনেকে দল করি, তখন দলের পক্ষে থাকি, ইসলামের বিপক্ষে চলে যাই। অনেকে আমরা বংশের পক্ষে থাকি, ইসলামের পক্ষে চলে যাই। অনেকে এলাকার পক্ষে থাকি, ইসলামের বিপক্ষে চলে যায়। আছে কি নাই? আমাকে ন্যায়ের পক্ষে থাকতে হবে, ইসলামের পক্ষে থাকতে হবে। বংশের বিরুদ্ধে গেলে যাওয়া লাগবে, দলের বিরুদ্ধে গেলে যাওয়া লাগবে, সমাজের বিরুদ্ধে গেলে যাওয়া লাগবে, এলাকার বিরুদ্ধে গেলে যাওয়া লাগবে, কিন্তু আল্লাহর পক্ষে থাকতে হবে, ন্যায়ের পক্ষে থাকতে হবে। এটাই ইমানের দাবি। আল্লাহ পাক আমাদের সকলকে বুঝার এবং সেই অনুযায়ী আমল করার তৌফিক দিন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি।